এই মেয়েটা দিদিকে ডাকলো, দিদি। আর তখন দিদি তাকালো, বলল, দিদি আপনার টাকাগুলা পড়ে গিয়েছে। আর দিদি বলল, আমার টাকা? পকেটে হাত দিয়ে দেখে সত্যি আমার টাকা। পর দিদি বললে, তোমাকে অনেক ধন্যবাদ। আর তখন ভাইটা বলল, ধন্যবাদ তোমাকে। আর তখন মেয়েটা তাকিয়ে রইল। আর তখন বোনটি বলল, দেখো মেয়েটা তাকিয়ে রয়েছে, মনে হয় কিছু খাবে, এভাবে কথা বলল। আর তখন ছেলেটা বলল, মা তুমি কিছু খাবা? আর বললো, ওই যে দূরেতে দেখিয়ে দিল। আর তখন দোকান নিল, বললো একটা বার্গার দেন। আর তখন মেয়েকে একটা বার্গার প্যাকেট করে দিচ্ছে এই ভাইটা। আর তখন বার্গারটা দিল, আর মেয়েটা বার্গার নিয়ে সোজা বাসার দিকে রওনা দিল, একটুও দাঁড়ালো না। তখন এই আপুটি বলল, দেখো মেয়েটি বার্গার নিয়ে চলে গেল, মনে হয় অনেক ক্ষুধা লেগেছে, আমি ভেবেছিলাম এই জায়গা বসে বসে খাবে, কিন্তু না, বার্গারটা নিয়ে চলে গেল। আর তখন ছেলেটা কথা হলো, সত্যি তাই তো চলে গেল, আসো তো দেখি মেয়েটা কোথায় যা, এভাবেই কথা বলল। আর তখন বললো, হ্যাঁ ঠিক চলো। আর তখন তারা পেছনে পেছনে গেল। আর মেয়েটা বাসায় গিয়ে বলল, মা এই যে বার্গার তোমার জন্য এনেছি, কোথায় থেকে পেলি তুই বার্গার? আর তখন এই ভাই আর বোনটা আসলো। আর তখন মেয়ে বলল যে এক দিদি টাকা ফেলে গিয়েছিল, দিদিকে টাকা দিয়েছি, দিদি আমাকে পরে বার্গার কিনে দিয়েছে, এইভাবেই মাকে বলল। আর তখন মা বলল, আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক মা, ভালো কাজ করেছিস। আর তারা দুজনে শুনলো, মা অনেক ভালো কাজ করেছিস মা, তুই এটা খেয়ে ফেল, এভাবেই কথা বলছে। আর তখন বলল, মা দুটা বার্গার কিনে দিয়েছিল, একটা বার্গার আমি বসে জায়গায় খেয়েছি, আর একটা তোমার জন্য এনেছি। আর এই বোনটির কথা শুনে মাথা লাড়াচ্ছে। আর মেয়েটা এইভাবে কথা বলছে, সত্যি তুই খেয়েছিস মা? হ্যাঁ মা আমি খেয়েছি, এইভাবে কথা বললো, তুমি খাও এটা। আর তখন মেয়ে বললো, আচ্ছা ঠিক আছে। আর মেয়ে বার্গারটা হাতে নিয়ে বললো, দেখ মা, আজকে যদি আমার ছেলে থাকতো তাহলে কি আমার এই অবস্থা হতো? এই শীতের সময় আমার একটা কম্বল নেই আর শীতের কাপড় নেই, তোর ভাই থাকলে আমার এই কষ্ট করতে হতো না। এইভাবে কথা বলছে মা মেয়ের সাথে। আর তখন মেয়ে চুপ করে কথাগুলো শুনছে। আর তখন মায়ের কথা শুনে মেয়ে বলল, মা তুমি চিন্তা করো না, আমি মেয়ে তাতে কি হয়েছে, আমি তোমার সব কিছু এনে দিব আর সব কাজ করে দিব। হ্যাঁ মা সেই দোয়াই করি, তুই তো আমার মেয়ে না, এইভাবে কথা বলল। আর তখন তারা শুনে চলে গেল। আর তখন পরের দিন এই আপু এবং ভাইয়া কম্বল এবং শীতের কাপড় তাদের জন্য নিয়ে আসলো। আর তখন বলল, দিদি আপনি? আর তখন হ্যাঁ আমনি। আর বললো, মা এই যে আপনার জন্য এটা কম্বল এনেছি। আর মাকে কম্বলটা দিল। আর তখন এই মেয়েকে বললো, এদিকে আসো মা। আর তখন এই মেয়েটাকে শীতের কাপড় পরিয়ে দিচ্ছে। আর তখন শীতের কাপড় পরিয়ে দিয়ে পরে মেয়েটাকে শীতের কাপড় পরিয়ে দিচ্ছে। আর একটা ওড়নাও নিয়ে বড় চাদর দিয়ে মেয়েটাকে ঢেকে দিল, বলল শীতের সময় এভাবে খালি থাকতে নেই। আর তখন এই ভাইটা বলল, মা এই টাকাগুলো রাখেন, আপনার ছেলে নাই, আপনার যখন যা লাগবে কিনে নিয়েন। এভাবে ছেলেটা কথা বলছে। আর তখন মেয়েটা তাকিয়ে রইল আর এইভাবে কথা বলছে। আর তখন কথা বলে বললো, ঠিক আছে বাবা, আল্লাহ পাক তোমাদেরকে বাঁচিয়ে রাখুক। এইভাবে মা তাদের জন্য দোয়া করলো। আর তখন মা কথা বলছে, আর তখন তার কথা শুনে তারা চুপ করে।